ঈদের পর টানা পাঁচ দিনের ছুটিতে ব্যাপক পর্যটকের সমাগম ঘটবে কক্সবাজার। আর কক্সবাজার সমুদ্র সৈকত সহ পর্যটকদের ঘোরাঘুরির যে এলাকাগুলো রয়েছে সেখানে নিরাপত্তার জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে টুরিস্ট পুলিশ। টুরিস্ট পুলিশের সদস্যরা ইতিমধ্যে তাদের সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন করেছে। এ নিয়ে টুরিস্ট পুলিশের এডিশনাল ডিআইজি বিধান ত্রিপুরা যেমনটি বলছিলেন।
সরকারের এখানে পর্যটন মন্ত্রণালয় রয়েছে, এখন এখানে অনেকগুলো স্টেক হোল্ডার একসাথেই কাজ করে। তো টুরিস্ট পুলিশ হচ্ছে বেসিক্যালি ট্যুরিস্টদের নিরাপত্তা, টুরিস্ট স্পটের নিরাপত্তা, জীববৈচিত্র্য সংরক্ষণ, এটাকে নিয়েই আমরা কাজ করি। কিন্তু যদিও এটা মূল কাজ, কিন্তু টুরিস্ট পুলিশ এর কাজের বাইরে অনেকগুলো কাজ করে, আপনারা জানেন। সেগুলো আউট অফ the box আমরা যে কাজগুলো করি, এখানে মার্কেটিং করা, আমাদের টুরিস্ট পুলিশের যে ওয়েবসাইটগুলো আছে এখানে কিন্তু সবগুলোই এখন রেগুলার। আপনারা জানেন যে কোনো টুরিস্ট পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হটলাইন নাম্বার আছে, আমাদের হ্যালো টুরিস্ট আছে, ওয়েবসাইট আছে, ইন্টারনেট আছে, সব জায়গায় যে কোনো টুরিস্ট কিন্তু আমাদের সহযোগিতা নিতে পারে। তো আমাদের মূল স্লোগান হচ্ছে committed to protect, proud to serve. এটা হচ্ছে টুরিস্ট পুলিশের মূল স্লোগান। এই স্লোগানকে সামনে রেখেই বাংলাদেশ টুরিস্ট পুলিশ কাজ করছে। তো আপনারা জানেন বাংলাদেশ টুরিস্ট পুলিশের একজন অ্যাডিশনাল আইজিপির নেতৃত্বে টুরিস্ট পুলিশ চলছে। সেখানে আমরা পুরো বাংলাদেশকে আমরা কিন্তু চারটা ডিভিশনে ভাগ করেছি। ঢাকা, সিলেট একটা ডিভিশন, ঢাকা ডিভিশন হিসেবে, চিটাগং ডিভিশনে যেটা আমি দেখি কুমিল্লা, চট্টগ্রাম, Cox's Bazar, three Chittagong hill tracts, আর খুলনা, বরিশাল ওইটা ওই বেলের পশ্চিমাঞ্চলে দেখেন, আর নর্থ বেঙ্গলের রাজশাহী, রংপুর। এই চার ডিভিশনকে আমরা চারজন অ্যাডিশনাল ডিআইজি আমরা এটাকে ক্লোজলি দেখি। আমাদের সাথে এগারোটা রিজনাল এসপিরা রয়েছেন, তারা এখানে সারা বাংলাদেশে আমরা বত্রিশটা জেলা এখন কাভার করি। সেই বত্রিশটা জেলায় আবার আমাদের রিজনাল এসপি যারা রয়েছেন এবং এখানে জানেন একজন সুপার নিউমারি অ্যাডিশনাল ডিআইজি এখানে কাজ করছেন। তো এটা যেহেতু গুরুত্ব, আমরা সবচেয়ে বেশি ফোকাস দিয়েছি কক্সবাজার, কারণ বাংলাদেশকে চিনে সারা দেশ এবং ইন্টারন্যাশনালি কিন্তু বাংলাদেশকে চিনে হলো আপনাদের এই কক্সবাজারকে কেন্দ্র করে। সুতরাং আমরা এটাকে গুরুত্ব মনে করে এখানে একজন অ্যাডিশনাল ডিআইজি, উনি সদ্য পদোন্নতিপ্রাপ্ত, তাকে দিয়ে আমরা কিন্তু এই কক্সবাজার এরিয়াটা কাভার দিচ্ছি। তো টুরিস্ট পুলিশের পক্ষ থেকে আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ব্যবস্থাপনা রেখেছি, not only Cox's Bazar. আমাদের চিটাগং হিলট্র্যাক্টসে আপনারা যাদের ওইদিকে সাজেক, রাঙ্গামাটি, বান্দরবন সহ এখানে চিটংয়ের পতেঙ্গা, এখন পার্কিচর আছে, আমি এগুলোতে সব জায়গায় ডেভেলপমেন্ট করা হয়েছে।
সাথে সাথে এদিকে অন্যান্য জায়গায় হয়েছে, কিন্তু কক্সবাজার হচ্ছে আমাদের মেইন ফোকাস। যেহেতু কক্সবাজারকে সারা বিশ্ব চিনে, সারা বাংলাদেশের লোকজন এখানে বন্ধ পেলেই চলে আসে। মানুষের মধ্যে অর্থনৈতিক, আপনারা জানেন এখন মানুষের হাতে অনেক টাকা হয়েছে, বাংলাদেশের মানুষ অনেক শৌখিন। ডোমেস্টিক ট্যুরিজম কিন্তু এখন অনেক ফ্লারিশ করেছে। কারণ ট্যুরিস্ট কোনো কিছু হলে বন্ধ পেলেই ফ্যামিলি নিয়ে এখন চলে আসে। আপনাদের কক্সবাজারেই বেশি আসে। এই কক্সবাজারের নাম সুনাম কিন্তু এখন সব জায়গায় ছড়িয়ে পড়েছে। কিন্তু আমরা এখনও ইন্টারন্যাশনাল ট্যুরিস্টকে ওইভাবে অ্যাট্রাক্ট করতে পারিনি, অনেকগুলো কারণ রয়েছে। এটার সাথে প্রথম যে রিজন হচ্ছে এটার সাথে কালচার কৃষ্টির বিষয় আছে। বাংলাদেশকে ওইভাবে একটা ইন্টারন্যাশনাল ট্যুরিস্টকে অ্যাট্রাক্ট করার জন্য যেই ফ্যাসিলিটিসগুলো দরকার, আপনারা জানেন সেই ফ্যাসিলিটিসের মধ্যে অনেকগুলো থাকে। সেটার মধ্যে মূল মূল কিছু হয়তো বা আমি যদি মোটা দাগে বলি, তো ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের জন্য হয়তো বা তার জন্য একটা নাইট ক্লাব লাগে, তার জন্য বার লাগে, তার জন্য অন্যান্য রিক্রিয়েশনের যে বিষয়গুলো থাকে সেগুলো নিয়ে এখন আমরা কিভাবে অ্যাট্রাক্ট করা যায় আমাদের সে কালচার কৃষ্টিকে রেখে, সেটাও কিন্তু সরকার এখন পাঁচ বছরের একটা পরিকল্পনা হাতে দিয়েছেন। সেগুলো মাথায় রেখেই কিন্তু এখন আপনার এক্সক্লুসিভ জোন কিছু করা হচ্ছে, যে জোনগুলোতে শুধুমাত্র ফরেন ট্যুরিস্টদের ক্ষেত্রে কিভাবে তাদেরকে এন্টারটেন করা যায়, আর দেশের ক্ষেত্রে আমাদের যে কালচার কৃষ্টি সবগুলো মাথায় রেখে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। তো আমরা এই যে সামনে বড় ইভেন্ট আছে, এই ইভেন্টে অলরেডি কক্সবাজার যে ব্যবস্থা নিয়েছে সেখানে আমি যে বিষয়গুলো আপনাদেরকে উল্লেখ করছি, এখানে মোবাইল স্ট্রাইকিং টিম থাকবে তিনটা, এখানে রয়েছে ছিনতাই রোড টিম। আপনারা জানেন এখানে যেহেতু বিভিন্ন জায়গা থেকে টুরিস্টরা টাকা পয়সা নিয়ে অনেক কিছু বিষয় নিয়ে আসছেন, তো তাদের নিরাপত্তার এখানে ছিনতাইয়ের বিষয়গুলো বেশ গুরুত্ব পায়। তো আমরা এটাকে রোড করার জন্য এখানে টিম রেখেছি। আমরা তিনটি বিচে তিনটি ব্লক টিম রেখেছি, প্রত্যেকটা জোনটাকে কাভার দেওয়ার জন্য ওখানে আমাদের ইন্সপেক্টররা থাকবে এবং প্রত্যেকটা টিমে তারা নেতৃত্ব দিবে, তাদের নেতৃত্বে এই টিমগুলো কাজ করবে। তিনটি বিচে পেট্রোল টিম রয়েছে, সেগুলোও কিন্তু এই পুরো সিকিউরিটি ব্যবস্থাপনার সাথে কাজ করবে। তিনটি বিচে গোয়েন্দা টিম থাকবে যারা সাদা পোশাকে থাকবে, যারা গোয়েন্দা টিমগুলো এই সাদা পোশাকে যাতে ও ছিনতাইকারী অথবা কাকে সাসপিসিয়াস কাউকে দেখলে সেটা যাতে তথ্য দিবে, আমরা তখন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। এছাড়াও আপনারা জানেন এখানে যেহেতু লক্ষ লক্ষ ট্যুরিস্ট হয়, সেখানে ওয়াচ টাওয়ার দিয়ে এটাকে আমরা আমাদের সার্ভিল্যান্সে আনবো, যাতে সব জায়গায় ওয়াচ টাওয়ার দিয়ে আমরা যাতে দেখা যায় এবং তাদেরকে যাতে কাভারেজে আনতে পারি। আর আপনারা জানেন এখানে শিশু উদ্ধার টিম, শিশু উদ্ধার টিম রেখেছি, কারণ প্রায় সময় বাচ্চারা হারিয়ে যায়। এখানে বাবা মা যখন আসে, হয়তো আত্মীয় স্বজন আসার পর তারা যেহেতু রিক্রিয়েশন মধ্যে থাকে, তারা হয়তো সন্তানকে অনেক সময় খেয়াল করে না। আপনারা এখানে দেখেছেন প্রায়শই সন্তান হারিয়ে যায়, টুরিস্ট পুলিশ এদেরকে উদ্ধার করে তাদেরকে তাদের অভিভাবক কাছে হ্যান্ড ওভার করে। রেড ফ্ল্যাগ যেখানে থাকে সেখানে মানে না অনেক সময় টুরিস্ট, তাদেরকেও যাতে আমাদের কন্ট্রোলে রাখা যায়, তাদেরকে অ্যাওয়ার করা যায়, সেই জন্য আলাদা একটা টিম করা হয়েছে।
এছাড়াও আপনারা জানেন টুরিস্ট স্পটে যেগুলো টুরিস্ট পুলিশের বাইরের কিছু কাজ থাকে, আপনারা জানেন হোটেলগুলোতে ভাড়া বেশি দেয়, খাবারে ভাড়া দেওয়া, পচা খাবার দেওয়া, এটার জন্য বিচ ম্যানেজমেন্ট কমিটি আছে। আমরা অলরেডি ইতিমধ্যে তাদের সাথে যোগাযোগ করেছি, এদের সাথে মিটিং হয়েছে, তাদেরকে চিঠি দিয়েছি। এখানে মোবাইল কোর্টে যাতে ম্যাজিস্ট্রেট নিয়োগ করে তাদের কাজগুলো তারা যাতে সুচারুভাবে করে। এখানে আসলে ইন এ হোল গভর্নমেন্টের যে বডিগুলো আছে সবাইকে কিন্তু এটার কাজের সাথে সম্পৃক্ত থাকবে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু তাদেরকে ইতিমধ্যে চিঠি দিয়েছি আমরা, যাতে তারা তাদের কাজগুলো আমাদের সাথে একসাথে করি, সেইভাবে তাদেরকে ইনফর্ম করা হয়েছে। এছাড়া আপনারা জানেন বিভিন্ন হোটেলে দালালদের উপদ্রব থাকে, দালালরা এই হোটেলের হয়ে তাদেরকে জোর করে ব্যাগ টানাটানি করে, সেটা আপনারা জানেন। সে ধরনের যাতে হয়রানি না হয় টুরিস্ট, সেটাও আমরা গুরুত্ব দিয়েছি। এছাড়া হচ্ছে ছিনতাই, যেটা বলেছি থার্ড জেন্ডারে এখানে একটা উপদ্রব হয়, মেসেজ যে বিচ মেসেজ বয় কিছু আছে তাদের উপদ্রব থাকে। এবং এছাড়াও বিচ এলাকায় সাধারণত কিছু অসামাজিক কার্যকলাপ এগুলো আগে দেখা যেত টুরিস্ট পুলিশ ডেভেলপমেন্টের আগে। বর্তমানে যেহেতু আমরা প্রত্যেকটা জায়গায় ডেভেলপমেন্ট করি, সুতরাং সেইভাবে কিন্তু এখন আর আগের মতো এই অসামাজিক কার্যকলাপ অথবা অন্য কিছু হয় না। তারপরও আমরা এই বড় যেখানে দুই তিন লক্ষ লোকের যে সমাগম হয় সেখানের জন্য আমরা পুরো ব্যবস্থাটাকে আমরা একটা সিকিউরিটি কাভারেজ দিয়ে আমরা একটা ডেভেলপমেন্ট পরিকল্পনা করেছি। এছাড়াও আপনারা জানেন এখানে ট্রাফিক ম্যানেজমেন্টের একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, যে প্রচুর গাড়ি চলে আসে, এই গাড়িগুলোকে কন্ট্রোল করার জন্য জেলা পুলিশের ট্রাফিক যাতে ওরা অ্যাক্টিভলি কাজ করে তারাও একটা পরিকল্পনা নিয়েছে। আমাদের এখান থেকে তাদেরকে আমরা অলরেডি চিঠি দিয়ে অবহিত করেছি। ফায়ার সার্ভিসে একটা কাজ রয়েছে আপনারা জানেন। এছাড়া সিভিল সার্জন তাদের যাতে জরুরি কোনো কিছু রাখলে যাতে অ্যাম্বুলেন্স এবং ডাক্তারের সাপোর্টগুলো পাওয়া যায় সেই বিষয়টা আমরা তাদেরকে জানিয়েছি। এই ধরনের সব ব্যবস্থাপনাই কিন্তু টুরিস্ট পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এছাড়াও বিচ ম্যানেজমেন্ট কমিটির সাথে টাইম টু টাইম সবসময় যোগাযোগ রাখছে যাতে কোনো ধরনের সমস্যা না হয়, সে বিষয়টাও কিন্তু গুরুত্ব দিয়ে এখানে কাজ করা হচ্ছে। তো এই হলো আমাদের মোটামুটি কক্সবাজারের পক্ষ থেকে এই আগামী ঈদুল আজহা উপলক্ষে আমাদের একটা নিরাপত্তা পরিকল্পনা। তো এখনও যে আমরা খোঁজখবর নিয়েছি যে হোটেল রিসোর্টগুলো রয়েছে এগুলোর ধরুন সেভেন্টি পার্সেন্টের মতো বুকিং টুকিং হয়েছে। তবে ম্যাক্সিমাম ট্যুরিস্ট আসবে হলো আগামী আঠেরো তারিখের পর থেকে, যে তখন ক্রাউড হবে প্রচুর। তো তার জন্য যাবতীয় যা যা ব্যবস্থাপনা সেটা পুলিশের পক্ষ থেকে, টুরিস্ট পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এছাড়াও আমাদের সাথে জেলা পুলিশ কাজ করে, আপনারা জানেন জেলা পুলিশকে আমরা ইনফর্ম করা হয়েছে, তার র্যাব আছে, তারপর বিজিবি আছে, এখানে যারা সম্পৃক্ত সবাইকে আমরা ইনভলভ করেছি।
টুরিস্ট পুলিশের সদস্যরা কক্সবাজারে আগত পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে নানাভাবে টহল দেওয়ার পাশাপাশি বিশেষ পর্যবেক্ষণ করবে বলেও জানিয়েছে টুরিস্ট পুলিশ।
সমুদ্র সৈকত ছাড়াও কক্সবাজার শহরের ও আশপাশের এলাকায় যেখানে পর্যটকরা যাবেন সেখানেই তাদের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন টুরিস্ট পুলিশ। এ নিয়ে টুরিস্ট পুলিশের কক্সবাজার রিজনের এডিশনাল ডিআইজি আপেল মাহমুদ বলেন,
এই পবিত্র ঈদকে সামনে রেখে আমরা গতবারের নেই আমাদের নিরাপত্তা ব্যবস্থা পর্যাপ্ত আমরা ফোর্স মোতায়েন করেছি এবং এখানে আমাদের চার স্তর বিশিষ্ট নিরাপত্তা থাকবে, আমাদের ব্লকিং সিস্টেম থাকবে। আমাদের অতিরিক্ত আইজিপি মহোদয় সরাসরি আমাদের এই নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেছেন এবং আপনারা শুনলে খুশি হবেন। এবং আরেকজন অতিরিক্ত আইজিপি চট্টগ্রাম বিভাগ যিনি জনাব মোহাম্মদ বিধান ত্রিপুরা স্যার, উনিও কিন্তু আমাদের এই নিরাপত্তা ব্যবস্থার ইয়া থাকবেন, তদারকি থাকবেন। অর্থাৎ দুইজন অতিরিক্ত ডিআইজি এই কক্সবাজারের ওই নিরাপত্তা ব্যবস্থায় নিশ্চিত করবে, যেটা আমাদের অতিরিক্ত আইজিপি মহোদয় নিশ্চিত করেছেন। সেক্ষেত্রে আমাদের এখানে ব্লকিং টিম থাকবে, অর্থাৎ অপরাধীরা যাতে না ঢুকতে পারে ভিতরে সেই জন্য ওরা ব্লকে আটকা পড়ে যাবে। স্পেশাল টিম থাকবে, যে স্পেশাল টিম সারাক্ষণ এখানে রাউন্ডিং করবে। ফুড পেট্রোলিং টিম থাকবে, মোটর বাইক টিম থাকবে। আমাদের বাইনোকুলার দিয়ে আমরা প্রত্যেকটা কর্নারকে আমরা ওয়াচ করব। তারপর আপনাদের ড্রোন ক্যামেরা দিয়ে আমাদের দিনের বেলায় আমরা ড্রোনিং করব। নাইট ভিশন ক্যামেরা থাকবে। সিসিটিভি ফুটেজের আওতায় যেসব ক্রিমিনালরা ধরা পড়বে তাদেরকে সাথে সাথে আমাদের গোয়েন্দা টিম সেখান থেকে নিয়ে নেবে। এভাবে আমরা যেন কোনো উইং থেকে যেন কোনো অপরাধীরা জায়গা না পায় সেই জায়গাটা আমরা নিশ্চিত করব। পাশাপাশি হয়রানির দিক থেকে cameraman, horse rider, beach bike তাদেরকে নিয়ে আমরা দফায় দফায় মিটিংয়ে বসেছি, আরও মিটিংয়ে বসবো। বিচে যেন কোনো তাদেরকে হয়রানি না করা হয়। হোটেল মালিক সমিতির সাথে আমাদের মিটিং আছে, ইতিমধ্যে করেছি। অতি বাড়ার যে মিটিং সমস্যা, সেই সমস্যা আমরা সমাধান করব নিশ্চিত, এবং কেউ যেন অতি ভাড়া না নেয় এবং নির্ধারিত ভাড়ার চেয়ে বেশি ভাড়া না নিতে পারে তার জন্য আমরা প্রত্যেকটা জায়গায় আমরা চিঠি পাঠিয়েছি, আমরা ব্যবস্থা করব। আমাদের অ্যাম্বুলেন্স টিম থাকবে, আমাদের ফায়ার সার্ভিস টিম থাকবে, এখানে আমরা ওনাদের সাথে সমন্বয় করছি, জেলা পুলিশের সাথে, তারপর ডিস্ট্রিক্ট পুলিশের সাথে, বিজিবির সাথেও আমরা সমন্বয় করে আমরা কাজ করব। এখানে কোনো ধরনের কেউ যে অপরাধ করে পার পারবে সেটা এখানকার সুযোগ নেই। আমরা এখানে বাটন সিস্টেম আমরা আছে, তারপর মোবাইল চার্জিং সিস্টেম আছে, তারপর আমাদের এখানে হচ্ছে আপনার হলো বিভিন্ন ধরনের যে ইউনিট আছে যারা সেবামূলক কাজ করবে, যেমন শিশু উদ্ধার টিম কাজ করবে, তারপর মোবাইল উদ্ধার টিম কাজ করবে। এইভাবে আমরা পুরো নিরাপত্তার চাদরে আমরা এবার ঈদের পর্যটকদের নিরাপত্তা দিতে সক্ষম হব। এবং শহরের ভিতরে যেসব জায়গাগুলো ছিনতাই হচ্ছে সেই জায়গাগুলিতেও আমরা আমাদের গোয়েন্দা টিম থাকবে, আমরা জেলা পুলিশের সাথে সমন্বয় করে আমরা সেগুলিকে প্রতিরোধ করব। পাশাপাশি আপনি যেটা বলেছেন সেটা হচ্ছে ট্রাফিক জ্যাম, এই ট্রাফিক জ্যাম ট্রাফিকিংয়ের সাথে আমরা কথা বলতেছি ট্রাফিক অথরিটির সাথে, যাতে ডলফিন মোড় থেকে হিমছড়ি পর্যন্ত রুটটা যেন ট্রাফিক জ্যাম না থাকে, সেই জায়গাটাও আমরা নিশ্চিত করব। তো আপনাদের মাধ্যমে আমরা ট্যুরিস্টদেরকে জানাতে চাই, আপনারা আসুন, নির্বিঘ্নে আনন্দ উপভোগ করুন। বিভিন্ন জায়গায় আমাদের বিলবোর্ড ইনফরমেশন সেন্টার আছে, সেখান থেকে তথ্য নিয়ে আমাদেরকে জানান। আমাদের কন্ট্রোল রুম নাম্বার হচ্ছে zero one three two zero one five zero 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 zero, zero one three two zero correction one six zero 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 zero. এই নাম্বারে আপনারা ফোন দিলে আমাদের ট্যুরিস্ট সাথে সাথে টিম ওখানে চলে যাবে। বাটনে প্রেস করুন, টুরিস্ট পুলিশ চলে যাবে। ইন্টারকমে ফোন করুন, টুরিস্ট পুলিশ চলে যাবে আপনার পাশে। আমরা দিন রাত চব্বিশ ঘন্টা টুরিস্ট পুলিশ উইথ you. নিরাপত্তার ব্যাপারে চ্যালেঞ্জ করে শুধু একটা কথা বলতে চাই যে কোনো অপরাধী কোনো অবস্থাতেই অপরাধ করতে পারবে না এবং অপরাধ করলেও কোনো অবস্থাতে কাউকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না।
কক্সবাজারে আগত পর্যটকদের নিরাপত্তায় সবসময় কাজ করে আসছে টুরিস্ট পুলিশ। এ ব্যাপারে টুরিস্ট পুলিশ সংশ্লিষ্টদের সহযোগিতা কামনা করেছেন। সে সাথে তারা বলেছেন, কোনো পর্যটক যদি কোনো প্রকার অনিরাপদ বোধ করেন তাহলে তাদের হট নাম্বারে যেন তারা যোগাযোগ করেন। সরওয়ার আজম মানিক, Channel I, Cox's Bazar.